মাদল বাজত
মধুর মন্দির সাল হে,
ওরে মধুর মন্দির শাল হে,
শঙ্খ করতাল ঘন্টার অববেল,
শঙ্খ করতাল ঘণ্টার বেল,
মিলিল পদ তলে কাল হে।
ওরে মিলিল পদতলে কাল হে।
সবাই হরিবল, সবাই হরিবল হরিবল, হরিবল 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 হরিবল
হরিবল হরিবল, এই হরিবল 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 হরিবল
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
গোসাই আপনি কি বাজান? খোল বাজাই তো খোলের মধ্যে কয়টা দোয়ালি আছে? বত্রিশটা হলো ষোলো জোড়া, যে জাইনা নিবেন।
জোড়া ষোলো জোড়া বত্রিশ।
গোসাই আপনি হারমোনিয়ামের মধ্যে কয়টা বাসি আছে?
হ্যাঁ, বিয়াল্লিশটা আছে, আটচল্লিশটা আছে।
আপনারটার মধ্যে কয়টা আছে?
আমার এটার মধ্যে
সারা বছর খালি ফ্যাফুই করে গেছে। বিয়াল্লিশটা।
হ্যাঁ
বিয়াল্লিশটা কেন দিয়েছে?
সাড়ে তিনবার।
সাড়ে তিন পাট। এই বিয়াল্লিশটা পর্দার গুণ আছে, বুঝছেন?
হ্যাঁ
ষোলো জোড়া কেন দিয়েছে? আর বেশিও দিছে না, কমও দিছে না। হ্যাঁ, ষোলো নাম বত্রিশ অক্ষর। এবং আরো আছে দশে ছয়ে হয় ষোলো জন। দশটা ইন্দ্রিয় আসেনি আমাদের করতে? হ্যাঁ, ছয় ছয়টা রিপু আসেনি?
আছে আছে।
হ্যাঁ, ছয়টা রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মোহাম্মদ, মাৎসর্য। আর দশটা ইন্দ্রিয় আসেনি? বাক, পানি, পাত, পায়ু, বস্ত্র, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। তো এই দশ ইন্দ্রিয়কে সংযত করিতে হবে, ষড়রিপুকে বসে আনতে হবে। খুল খুল বানান যে করছেন ভুল হয়েছে, ক্ষয় করে খুল খুল হয়েছে, খুল হয়েছে না। খুলের ভিতরে কি খোলা না কিছু আছে? খুলটা কি দিয়ে তৈরি?
মাটি দিয়ে
আমাদের দেহটা কি মাটি দিয়ে তৈরি। আমার দেহের ভিতরে কিছু খোলা টোলা আসেনি না ফেস আছে?
খোলা আছে, জিলাপির মতন সোজা আছে,
সোজা আছে। তাইলে এই খুলের মতো যদি হতে পারতাম, খুলে কি বাঁচতেছে? বাঁচতেছে নি? খুলের মতো যদি বাঁচতে পারতাম, কিন্তু আমরা খুলের মতো হচ্ছি না।
বাজতেছে।
তাই মহাজন বলেছে, খুলো খুলো
খোলা খোলা
হৃদয় মন্দির, খুলো খুলো,
তোমার হৃদয় মন্দে খোলা খোলা
তোমরা খুলো খুলো হৃদয় মন্দির, খুলো খুলো।
খোলা খোলা তোমার হৃদয় মন্দে খোলা
হরি হে
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
গুসাই আপনি কি বাজান?
করতাল
করতাল। সকল যন্ত্রে রাখে তাল। আমাদের হাতের মধ্যে করতালের মতো একটু গর্ত আছে, আসেনি গুসাই?
তাল আছে।
তাইলে প্রতিদিন আপনার কাছে এই করতাল নাই, আপনার হস্ত করতাল তো আছে।
হ্যাঁ
প্রতিদিন বাজাননি? বাজাই না, বাজাই না গো, বাজাই না, সময় পাই না।
মাগো, আচ্ছা আপনি যে মা হয়েছেন সন্তানের, আপনি যখন কাজ করছেন, সংসার চালাইছেন, এত কিছু করার পরেও আবার সন্তানে খাইছে নাকি, সন্তানে দুধ খাবে নাকি, এটা কি আপনার খেয়াল ছিল না ছিল না? সংসারের মধ্যে আছে না নাই? তো ঠিক আপনি ভগবানকেও যে পূজা দিবেন বা ডাকবেন, একটু বাজাবেন, এত কাজের মধ্যে সন্তানকে যদি আপনি আপনি লালন পালন করতে পারেন, সন্তানে খাইছে নাকি দেখতে পারেন, ভগবান একবার খাইছে নাকি, একবার ভগবানকে হস্তকরতাল বাজিয়ে বাজিয়ে হরি বল বলতে বলতে একটি দশ মিনিট ডাকি। তাই সবাই যখন পারি না, ঘরে চোখের জল আসে না, এখানেই বাজাই করতাল করতাল, সবাই করতাল করতাল,
করতাল করতাল
হয় না বেতাল, করতাল করতাল,
হইও না বেতাল, করতাল করতাল
তোমরা করতাল করতাল,
করতাল করতাল
হয় না বেতাল, করতাল করতাল।
হইও না বেতাল, করতাল করতাল।
গৌর হে।
হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
আজকে আমার মহাপ্রভু এইভাবে আকাশ বাতাস কম্পিত করে যখন আসিতেছে, এবার কেউ কেউ একটা আসনের মধ্যে যখন আসে, একটা দেশের মধ্যে একটা গ্রামের মধ্যে কয়েক ধরনের ভক্ত থাকে, থাকেনি? এবার তারা কি কি করতেছে? কুদে গুড়া অঙ্গে সুগন্ধি চন্দন,
গৌরাঙ্গে সুগন্ধি চন্দন
কুদে মালতীর মালা হে,
ওরে কুদে মালতীর মালা হে,
কীর্তি ফুলেশ্বর পরম বেদল,
কীর্তি ফুলেশ্বর পরম বেদল,
সকলই ভাবেরি পুরোহে।
ওরে সকলি ভাবে পুরহে।
সবাই হরিবল, সবাই হরিবল হরিবল
হরি
হরিবল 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 হরিবল
হরি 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 হরি
হরিবল। ও মানে কেহ দে গোড়া অঙ্গে সুগন্ধি চন্দন, কুদে মালতীর মালা।
চন্দন
এই যে আমরা এই জন্য এখানে চন্দন দিতে হয়। অনেকে ভুল করে ফোটামাটি দেয়, ফোটামাটি দেওয়া যাবে না। হ্যাঁ, ভগবান ক্ষমা করে দেয়। অপরাধীর অপরাধ যদি হয় পাহাড় সমান, ক্ষমাকারীর ক্ষমা হয় আকাশ সমান, ভগবান ক্ষমা করে দেন বলে।
আকাশ সমান
কিন্তু তাই বলে আমরা জেনে শুনে ভুল করতে পারবো না।
পারি না।
তাই কো মানে কেহ দে গৌরাঙ্গ সুগন্ধি চন্দন, কৌ দে মালতীর মালা। এত মালা থাকতে মালতী ফুলের কেন মালা দিছে? এটারও তত্ত্ব আছে বাবা, পরে যদি আবার বাঁচি কোনোদিন তাহলে বলবো। হ্যাঁ, সাত রাত্রে অধিবাস, অধিবাস এই জন্য বলছিলাম আমরা দশ রাত্রে অধিবাস দেন, কিভাবে বলবো? হ্যাঁ, কুদে গৌরাঙ্গ সুগন্ধি চন্দ্র কুদে মালতীর মালা পীড়িতি ফুলের মরমে বেতল সকলেই ভাবে আজ বিভুর গৌরাকে দেখি ভাবে বিহব্বল হয়ে গিয়েছে।
বিভোর,
দেখেন এই ভাবে বিভুর হতে হবে। তাই কু কহত গোরা জানো কি বললো, এই আসরের মধ্যে আজকে অনেক ভক্ত আছেন যে রাম ভক্ত, হ্যাঁ কোথায় এটা গোরা না তো গো, এটা রামচন্দ্রের মতো লাগে, জানকী বলল।
এটা তো রামচন্দ্রের মতো দেখা যায়।
আবার কু কহত গোরা জানকী বলল, কু কি, কু মানে কেহ, হ্যাঁ কেহ বলে শ্রীরাধার প্রিয় পাচ বান, মানে কেউ বলে প্রিয় পাচবান মানে কি আমার পান গোবিন্দ, রাধার প্রিয় পাচবান গোবিন্দকে বলেছি।
হ্যাঁ,
প্রিয় পাচবান কি পাঁচটি বান, পঞ্চবান কি মদন মাদন শোষণ স্তম্ভন পেশন। আপনারা পড়েছেন একের চন্দ্র দুইয়ের পক্ষ তিনের নেত্র চারে বেদ পঞ্চ বান, ছয় ঋতু সাত সমুদ্র অষ্টবসু।
বান
পঞ্চবান এখানে কইলাম, আর এটি জানিয়ে নেবেন। পঞ্চবান কি মদন মাদন, মদনের পাঁচটি বান, মদন মাদন শোষণ স্তম্ভন পেশন।
বেশ
এগুলি অনেক ঊর্ধ্বদেশের কথা, এগুলি বলতে পারতাম, প্রত্যেকটা বললে আরো পনেরো মিনিট দশ মিনিট করে লাগবে তত্ত্ব। কুকহত করে জানকী বল্লভ শ্রীরাধার প্রিয় পাচবান, নয়নানন্দ মনে আর নাহি কেউ জানি হামারি গদাধর প্রাণ। কেউ বলতেছে তোরা যে যাই বলিস এটা কিন্তু আমার গদাধরের প্রাণ, কে? আমার গৌর হরি। দেখেছেন গৌরের রূপের কেমন বর্ণনা দিয়েছে? যে যা বলিস ভাই, বলেছেন এখানে তোরা যা যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, তাই না? যে যা বলিস ভাই তা আমার সোনার হরিণটাই চাই, আমার সোনার গৌর বলছে না।
চাই
উদয় হয়েছে কোথায়? আজ নদিয়ায়। হ্যাঁ, নদিয়ায় এসেছে। তাই গৌরের বর্ণনা দিতে গিয়ে আমরা তো গৌরকে, গৌর কিন্তু এমন বর্ণনা, গৌর কিন্তু অবতার নয়, অবতরী। আমরা বলি যে গৌর লীলা, কৃষ্ণ লীলা, হ্যাঁ নিমাই সন্ন্যাস, নিমাই লীলা, আসলে লীলা নয়, হ্যাঁ নিমাই সন্ন্যাসটা লীলাই আসলে। ভগবান গৌর হরি থেকে লক্ষ লক্ষ অবতার বের হয়ে আসছে, এই জন্য তাকে বলছে অবতরী, অবতীর্ণ হয়েছেন। আমার গৌর হরিকে যে ভালোবাসে তার গর্ভে গৌর হরি নিজে চলে আসে। আপনি শাশুড়িকে বাদ দিবেন না, আপনি যায় যায় ঝগড়া করবেন, আপনার পেটে মহাপ্রভু চলে আসবে।
না,
মহাপ্রভুর আত্মাগুলি এই সৎপুরুষ সুপুরুষ হয়ে ঘুরিতেছে। আপনাদের মতো ভক্তের সেই পেট পেলে, ভালো মা পেলে গৌর হরি হরি বল বলতে বলতে পৃথিবীতে ধরাধামে আসবে। তাই আমার এই গৌর হরি কোন জাত বিজাতে সবাইকে প্রেম দিয়েছে, উদার বক্ষে ঠাই দিয়েছে, ঠাই দিয়েছে নি? তিনি যে ব্রাহ্মণ সন্তান, তারপরও কি চন্ডালের অন্ন খাইছে না, গেছে না, সবার কাছে উনি গিয়েছে। আমার গৌর হরি এমন। কাজী নজরুল ইসলাম তিনি গৌর হরিকে দেখেন নাই, কিন্তু কাজী নজরুল ইসলাম কিভাবে গৌর হরির বর্ণনা দিয়েছেন? ওরে পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবান,
সবাই হাত তালি।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে,
যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, ফুল সেজেছে তারে।
পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে।
আমার গৌর দেব পারে। নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে।
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে।
যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, ফুল সেজেছে তারে।
পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে।
যারে কুল যায় না দেওয়া, ফুল দেয় সেজেছে তারে। তাই বলেছেন, দেখেন ঝিনুকে মুক্তা হয় দুইটা বা তিনটা চারটা, কিন্তু গৌর হরি চোখগুলি বর্ণনা দিয়েছে ঝিনুকের মতো। গৌর হরি যখন আমাদের জন্য কাঁদে তখন চোখের জলগুলো মুক্তার মতো জড়িয়ে পড়ে, আমাদের জন্য কাঁদে, কলির হত জীবের জন্য। তাই আখির ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে,
আখিরা ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে,
আখির ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে।
আখিরা ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে।
কেঁদে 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 কৃষ্ণ প্রেমে, কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেমে, কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে।
আহা! একবার বলেছেন যে হরি, যে যত আজকে পর্যন্ত পাপ করেছি সেই পাপ হরণ করে নিয়েছে আমার গৌর হরি। তাই বলেছে, একবার বললে হরি যাইনি আসে ভব পারে। হরি বল
একবার বললে হরি ভব পারে,
দুবাহু। একবার বললে হরি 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 বল। একবার বললে হরি যাইনি আসে ভব পারে।
একবার বললে হরি
জানিয়েছে ভব পারে।
নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে।
জগতের জগাই মাধাই মতো পাপী আমরা, তাই না? আমরা পাপিনি? জগতের জগাই মাধাই মস্ত যারা পাপের পাকে,
জগতে মাদাই মত যারা পাপের পাকে,
জগতের জগাই মাধাই মাধাই জগাই জগাই মাধাই হরিবল। জগতের জগাই মাধাই মত্ত যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মত যারা পাপের পাকে,
সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে।
পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে।
দেখেন তাহার বক্ষ সুবিশাল। আমার সবাই জগন্নাথ দেখেছেন তো? জগন্নাথ দেবের হাত পা আছে মা? আছে? হাত নাই পা নাই, মাথায় রাখে হাত, সেই থেকে নাম হলো আমার প্রভু জগন্নাথ। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে আপনার প্রায় লক্ষাধিক কুষ্ঠরোগী থাকে, কিন্তু তারা কোনো কাঁদে না, কষ্ট নাই। কেন? তারা বলে জগন্নাথ দেবেরও হাত পা নাই, আমাদেরও হাত পা নাই। জগন্নাথ দেব অচল, আমরাও অচল। আপনিও যখন দেখবেন আপনাকে দুটি হাত পা আছে, কিন্তু অন্ধ আতুর যখন মানুষ থাকে, সেই তাদের দিকে তাকালে আপনাকে নিজেকে অনেক সুখী মনে হবে। তাই বলেছে সুবিশাল বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে,
সুবিশাল বক্ষ তাহার ঠাই দেয় সকল যাত্রে,
উদার বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে।
উদার বক্ষ তাহার ঠাই দেয় সকল যাত্রে,
তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ সচল জগন্নাথে, পথে কি দেখলে যেতে?
দেখলে যেতে আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে,
গৌরহরি অচল জগন্নাথ নয়, গৌরহরি আসতেছে সচল। যারে কুল যায় না দেওয়া, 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 কুলে সে গেছে তারে, পথে কি দেখলে যেতে
আমার ঘর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার ঘর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান।
আমার ঘর ভগবানে।
গৌরহরি সচল জগন্নাথের মতো বর্ণনা দিয়েছেন, দেখছেন? তাই বলেছে এই গৌর চন্দ্রিকায়। আবার গৌরহরি এভাবে আসিতেছে, এসে সীতা ঠাকুরানীকে বলছেন, দেখেছেন কোথায় সময় পার হয়ে গেল। শোনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনি হাতা নিমন্ত্রণ করিয়া যতনে, যেবা গায় যেবা যায় নিমন্ত্রণ করিতায় পৃথক পৃথক জনে জনে।
তাই জনে জনে
নিমন্ত্রণ করবা কি? পৃথক পৃথক জনে জনে। একই করে বাবা ছেলে ভাই থাকলেও তাদেরকে কিন্তু পৃথক পৃথক নিমন্ত্রণ করতে হয়।
আলাদা আলাদা করুন লাগে,
আপনার বাড়িতে যে কোনো কাজ করবেন, ওই যে কয়না করলে গরম মা জনটা করে লইব না,
হয় আগুন
কইলে হইব খালি।
হ্যাঁ, আপনি বিয়ার সাথে নিমন্ত্রণ আপনি করতে পারেন, কিন্তু আমার এই গৌর হরি নিমন্ত্রণ সবাই যখন দেখবেন তখনই বলবেন, কিরে গেলি না কীর্তনে, কিরে গেলি না, কি যাইতি না রে, নিজে ডেকে নিয়ে আসবেন।
হ্যাঁ
এটা গৌর হরি ফুলের বাগানে নিয়ে আসবেন। হ্যাঁ, মৌমাছি যখন মধু সংগ্রহ করতে যায়, একজন আরেকজনকে ডেকে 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 দিয়ে যায়। পিপিলিকারা যখন চলে, দেখবেন এদিক থেকে আসতেছে, এদিক থেকে যাচ্ছে, একজনের মুখে আরেকজনের ঠেকায়া পড়ে যায়। দেখেছেন? দেখছেন পিঁপড়ার জাঙ্গাল দেখছেন নি? পিঁপড়ার শাড়ি দেখছেন? দেখেন না, খেয়াল করেন না তো। ভগবান বলছে আমার নিয়ে চিন্তা করো না, এত তোমার দরকার নাই, তুমি আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করো। পিপা পিপিলিকার শাড়ি আপনি দেখেন, উরুলা পিপিলিকা, তারা যখন যায় এদিক থেকে আসে এদিক থেকে যায়, একটার মুখে আরেকটায়।
হ্যাঁ, দেখা করে কথা কই।
অনেক এগুলি জীব শিক্ষা রয়েছে মা। ঠিক আছে, বলছে কি করতাম? কয় তুমি যজ্ঞ করবা। কি যজ্ঞ? প্রভু তুমি না না করছো করিতে কোনো যজ্ঞ নাই, অশ্বমেধম গোপালঙ্গম, হ্যাঁ এই যজ্ঞগুলি করিতে নাই। হ্যাঁ বলছে না, তোমাকে যে যজ্ঞ আমি মহানাম যজ্ঞ দিলাম, এই যজ্ঞের মধ্যে কোনো বধ হবে না, এই যজ্ঞ হবে হরিনাম মহাযজ্ঞ।
মহাযজ্ঞ।
আমার ভগবান বিধান দিয়েছে। জানি আপনাকে হাঁটু কোমর ধরছে গা, কারণ পাপি আমরাই সেরে দেবো বাবা আর পাঁচ দশ মিনিটের ভিতরে।
হুম
হ্যাঁ গেছি গা। হ্যাঁ আবার বলেছে শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবাণী তা আমন্ত্রণ করিয়া যতনে যেবা গায়ে যেবা যা নিমন্ত্রণ করি তাই পৃথক পৃথক দিতে। হ্যাঁ এত বলি গৌররায় আজ্ঞা দিল সবাকায় বৈষ্ণব করো আমন্ত্রণ। হ্যাঁ অগুর চন্দন দিয়া খুলো কারো তালো লইয়া পূর্ণ ঘট করহ স্থাপন।
আপন
সন্ধ্যাকালে, সন্ধ্যাকালে কি হয়েছে? হয়েছে না সন্ধ্যাকালে, দেখছেন? এই জন্যই আমাদের এই সমস্যা হয়, এত কিছু করার পরও আমাদের মঙ্গল হয় না কেন? ঠিক আছে, এই বলে করছে আরো বড় করা কলা তাহে বদ ফুলমালা কীর্তন কন্দন মতো হলে সপ্তল সুতা দিয়ে কুঞ্জরি চারিপাশে দেওয়া অম্র পলব সারি সারি এভাবে বিধান দিয়েছে। ঘট বসা এই করো। এই বিধান দেওয়ার পরে বলছে নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ, কৃপা করি করো আগমন, তোমরা বৈষ্ণবগণ মোর এই নিবেদন দৃষ্টি করি করো সমাপন।
সমাপন।
এত বলি গৌররায় আজ্ঞা দিল সবাকায় বৈষ্ণব করো আমন্ত্রণ, অনেক ভাগ্যের হলে বৈষ্ণব আসিয়া মিলে কালী হবে কীর্তনের অবিধান।
বিলাস
পরে কি করবা? নিমন্ত্রণ করছো, নিমন্ত্রণের নিমন্ত্রণ আপনারা পাইছেন নি?
পাইছি।
কি কি দল আইব? অধিবাস দল, আমরা আমরা ভগবান করাইতেছে, আমরা না।
আন্না আন্দ্রা আন্দ্রা আন্দ্রা
নাম শোনা রাধাকৃষ্ণ লীলা কীর্তন আছে নাকি? ও লীলা কীর্তন আছে চৌঠা পৌষ থেকে বিশে ডিসেম্বর নয় ঘটিকা হতে সন্ধ্যা পর্যন্ত। মহাপ্রসাদ বিতরণ দুপুর দুই ঘটিকায়। আমি একটু তাড়াতাড়ি বলছি। মা সুরেশ্বরী সম্প্রদায় খুলনা, কৃষ্ণনারায়ণী সম্প্রদায় সাতক্ষীরা, মা তুলসী দেবী সম্প্রদায় খুলনা, দীপালি সম্প্রদায় চিনেন?
চিনি
চিনি না চিনি? চিনিতাই গুড় সম্প্রদায়, হ্যাঁ চিনি নাই? এটা গুড়। শ্রী ধর্মপুর যুধিষ্ঠির সম্প্রদায় ফরিদপুর, ফরিদপুর, ঠিক আছে। আবার উপদেষ্টা মন্ডলী, তারা তাদের নাম সাম কোন আমার দরকার নাই, দিছে না, না খালি খোকন দেয় দিছে নাকি জানি, হম মাখন দেয় দিছে না, আরে টেহা দিছে না, চরণ দুলি দিছে, ঠিক আছে।
না, এত টিয়া না, টিয়া দিছে না তারা।
তো আপনারা নিমন্ত্রণ পাইছেন নি? দেখছেন এরা পাইছে না নিমন্ত্রণ, কীর্তন এরা মনে বেশি পছন্দ হয়েছে না।
পাইছি পাইছি
সুনীল বাবুরে জিগান, খোকন বাবুরে জিগান, নিমন্ত্রণ পাইছেনি?
আপনারা নিমন্ত্রণ পাইছেন নি? এরা কয় না কেরে কি দাদা পাইছেন নি? আসে পাইছেন নি নিমন্ত্রণ? ধর আপনারা আসলে ভেজাইলে মানুষ গো।
আরে সোমবার হইছে না, এর লেগে বুঝা যায় না।
আচ্ছা, প্রসাদ কি আছে না হাতে না ভাতে? ভাতে ওই প্রসাদ বইয়া খাইব তো। প্রসাদের সাথে কি কি আছে? বেগুন ভাজা আছে নি?
আছে
ডাল আছে নি? মুগ ডাল আছে নি? কচু শাক আছে নি? নাই। কালকে হইব নি? পরের দিন হইব নি? আচ্ছা হইলে তো কম বুটের ডাল হইব নি একদিন? হয়তো না, এগুলি করতে হয় কিন্তু সাথে। হ্যাঁ হবে নি, লাভরা হইব নি? আজকে আছে নি? হ্যাঁ আজকে নাই না? পায়েস আছে নি? হ্যাঁ আচ্ছা, অম্বল আছে নি? মিষ্টি অম্বল? হ্যাঁ পরে না? তাহলে নিমন্ত্রণ একটু যখন ভক্তগণ আছে, প্রসাদ ছাড়া কিন্তু কেউ যাবেন না। প্রসাদ কেন দিয়ে লাইছে নাকি আবার? ও দেয় না, এত কীর্তন শেষ হলে দিবেন প্রসাদ, নিয়ে প্রসাদ মিশ্রিত করে। হ্যাঁ আজ মহাপ্রসাদ পাইবার আছে, অধিবাসী দিনের প্রসাদ। নিমন্ত্রণ পাইছেন আপনারা দেশে দেশে, জুটিয়া আসিছেন সকল ভক্তগণ। কই না করলে আমি কইতাম না। প্রসাদ হাতে পাতে পাইবার আছে, ভক্তগণ বসলো এসে, পাতে পাতে হবে অন্ন বিতরণ।
হ্যাঁ, ফির কয় সাধু সাবধান।
সাধু সাবধান। প্রথমে খেসারি ডালে শুক্তা আসি, ভক্তজনার পাতে বসি, আত্মতত্ত্ব করিছে বর্ণন।
হ্যাঁ
শুক্তা বলে আমি শ্রেষ্ঠ, ত্রিজগতে আছে রাষ্ট্র, গন্ধে তুষ্ট সকল ভক্তগণ।
হ্যাঁ
আমায় নিয়ে ভোগের করে সবার আগে প্রবেশ করে, তাই আমার সম্মান করে বারো মাস।
হ্যাঁ, ফির কয় সাধু সাবধান।
সাধু সাবধান। ফিরি বলো ভাই কানাই বলো গো,
গৌর গৌর গৌর
ফির কহ ভাই কানাই।
গৌর গৌর গৌর।
এই আমরা সবাই যাতে আনছে না, এমনি আল মারতাছেন বেশি করে খাওয়ানোর লাগিয়া।
জানছে না মানে? আরে কিন্তু তো গলা অস্থি খাই, বুঝলেন না, খাইয়ে না খাইয়ে যাইতাম না মানে শেষে যে জাক্কাটা দেয়, যেমন মুড়ি তিনা যেমন মুড়ি বললে যেমন জাক্কা দিলে আরো লয় না, আরো যেমন লয়, অসুবিধা নেই, প্রসাদে টান করতো না। মাখন দেয় কই,
তার নাই,
যার যত চাইল ডাল ডেলি যা আছে লাগে ঘরে, এটি সবাই না জমাই দিবেন কমিটির ঘরে।
সব লাগাই দেন।
আর যার আত্মীয় স্বজন সবাই বলবেন যে আমাদের এখানে কীর্তন হইতেছে, আমরা যে যা পারেন দিবেন। কমিটির হাতকে শক্তিশালী করবেন। মাখনদা বলতেছি খাওয়াইবেন, কিন্তু খাওয়ানে কমতি করবেন না। ভগবান কোত্থেকে যে দিব কোনো, হ্যাঁ আপনি হিসাবও করতে পারবেন না, আসলেই পারবেন না। দেখবেন হ্যাঁ যায় এই জিনিসে। এবার বলেছিল দেখেন খেসারি ডালে শুক্তারা গান্দা ফুলের ভাতা দিয়া রানলে কি সুন্দর গন্ধ কয়।
হ্যাঁ
ওরা তো খেসারি ডাল কই পাইবেন, খালি দেয় একখান দেয়,
ওখানে সেবা করে লাগছে।
কি সুন্দর গন্ধ না, এই পাই না কইতে খামো। হ্যাঁ বেগুন ভাজি তো আছে নাকি? বেগুন ভাজি আসিয়া বলে আমায় বাজে গরম তেলে, আমি আবার ছোট কিসে হই, কচু শাক বলে আসি, আমার সম্মান আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ আমি শাকের মধ্যে আমি শ্রেষ্ঠ। হ্যাঁ আমার ত্রিজগতে আছে রাষ্ট্র, এলাচি লং জিরা মেথি, আমার মধ্যে নারকেল কুড়া, আমায় সেবা করলে কচুর শাক ভক্তগণ হয় না জনমের মতন বুড়া।
বুড়া।
যাই যেমন পারেন কচুর শাক খাইবেন,
হ্যাঁ ফজর হলে পিছের তো আইনাও খাইবেন।
হ্যাঁ অসুবিধা নাই, খালি খাইবেন কচুর শাক খাইবেন, দেখবেন বুড়া হইতে।
এর নম অবসর দিয়ে দিছে না, এর মহাভারত দিছে না।
হ্যাঁ অপরাধ হ্যাঁ খাবলা খাবলা লাবড়া খাইয়া ভক্তগণ হয় মা খুশি, তাই ত্রিজগতে লাবড়ার সম্মান আরো অনেক বেশি।
হ্যাঁ বেশি। হ্যাঁ
বুটের ডাল বলে আসি, আমার সম্মান আরো বেশি, আমি আবার ছোট কিসে হই,
হ্যাঁ হ্যাঁ আমার জিরা সম্ভার দাঁড়ান দে।
এলাচি লং জিরা মেথি, তারা আমার সঙ্গের সাথী নাকি, তাই আমার সম্মান করে বারো মাস।
হ্যাঁ সাথী। হুম মাস।
বুটের ডাল খাইবেন, দেখবেন আপনার পেটে খিদা লাগবে না।
ইস বালা বুদ্ধি দিয়ে দিয়ে দেখিস এটা আবার তাই না কেমনে?
মুগ ডাল আছে নাকি? মুগ ডাল বলে আসি, আমার সম্মান আরো বেশি। সাধু সাবধান,
ফির কইও ভাই সাধু সাবধান।
এরা কয় না।
হ্যাঁ কইতো নাম করে বাইনা করে আনছে না।
আমি হইলাম রুগীর পথ্য, বিজ্ঞজনা জানে আমার মুগ ডালের তত্ত্ব, আমার মধ্যে লেবুর রস, ভক্তজনায় হয় আমার বশ, তাই আমার সম্মান করে বারো মা।
হ্যাঁ তত্ত্ব তিয়াত্তর পার্সেন্ট। হ্যাঁ মাস।
আসিয়া বলে মিষ্টি অম্বল, আমি হইলাম শেষের সম্বল, আমি আবার ছোট কিসে হই, আমায় সেবা করলে পরে যার যত পেটে ধরে
হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ প্রেশারও কমে যায়।
আমি তারে করে দেই তা পূরণ।
হ্যাঁ
মিষ্টি অম্বল খাইতে খাইতে এক বালতি খাইছি গুছাই সুন্দর খাইতে খাইতে পরে কি করছি, খালি একটা মধ্যে একটা ডেক দিছি শেষ। দধি আছে তো, দধি আসিয়া বলে ঐব্য বস্তু না হইলে শুদ্ধ সেবা কোন শাস্ত্রে কয়?
এই
তাই দধি দুগ্ধ নিয়া আসিলেন, উদয় হলেন দধি মহাশয়। বীর বল ওয়াই কানাই বল বলিও প্রেম সে শ্রী শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী সাধু গুরু বৈষ্ণব গোসাই ব্রাহ্মণ প্রেমানন্দে হরি হরি বল
গৌর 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 শ্রী গৌর শ্রী
হরি বল।
হরি বল।